যারা আমাদের ছেলেকে হত্যা করেছে তাদের বিচার আমরা চাই।
আজকে দীর্ঘদিন পরে আমরা গত পরশুদিন জানতে পারছি যে তার লাশ উঠানো হবে এবং পোস্টমর্টম করা হবে। এজন্য আজকে ম্যাজিস্ট্রেট সাহেব আসছেন, এখানে আমরাও আসছি, ওনারা এই লাশ উঠাই নিয়ে যাবেন এবং পোস্টমর্টম করবেন।
ঢাকায় পাঁচই আগস্টে আপনার ঢাকার আশুলিয়ায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় শহিদ সুজন উনি গুলিতে নিহত হন। তার বিজ্ঞ আদালতের আদেশে আজকে তার লাশ নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে উত্তোলন করা হয় এবং এগুলো ফরেন্সিক টেস্টের জন্য আপনার রংপুর মেডিকেল কলেজ হসপিটালে প্রেরণ করা হলো।
আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশ জামাত ইসলামী বড়খাতা ইউনিয়ন শাখার সভাপতি হিসেবে আমি যতটুকু জানি, শহীদ সুজনের বাবা সহ তার গোটা ফ্যামিলিকে সহযোগিতা দেওয়ার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী এগিয়ে আসছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি update news Lalmonirhat U T V Bangla online সংবাদে। দর্শক, প্রতিদিনের মতো লালমনিরহাট জেলা থেকে সংগৃহীত লালমনিরহাট জেলার আজকের এখনকার প্রধান আপডেট সংবাদটি আপনাদেরকে জানাতে আরও একবার update news Lalmonirhat U T V Bangla অনলাইনে যুক্ত হলাম আমি আনিসুল ইসলাম রাজীব, সরাসরি আপনাদের সাথে। প্রিয় দর্শক, চলুন দেখে আসা যাক লালমনিরহাট জেলা থেকে সংগৃহীত আপডেট নিউজ লালমনিরহাট অনলাইন অনুসন্ধানী নিউজ টিমে আজকের লালমনিরহাট জেলার সর্বশেষ প্রধান আপডেট সংবাদটি।
লালমনিরহাটে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহত সুজনের লাশ কবর থেকে উত্তোলন। আদালতের নির্দেশে মামলার তদন্তের স্বার্থে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহত লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার শহিদ সুজনের লাশ পাঁচ মাস তেইশ দিন পর কবর থেকে উত্তোলন করা হয়েছে। নির্বাহী ম্যাজিস্ট্রেট সাফায়াত আক্তার নূরের উপস্থিতিতে বুধবার সকালে হাতীবান্ধা উপজেলার বড়খাতা ইউনিয়নের পশ্চিম সারডুবি গ্রামের পারিবারিক কবরস্থান থেকে শহীদ সুজনের লাশটি উত্তোলন করা হয়। এদিকে উপজেলার বড়খাতা ইউনিয়নের পশ্চিম সারডুবি গ্রামের শাহিদুল ইসলাম ও রিজিয়া বেগম দম্পতির একমাত্র ছেলে সুজন হোসেন পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি তিনি। পরিবারের সচ্ছলতা ফেরাতে বাড়ি ছেড়ে ঢাকা আশুলিয়ায় একটি গার্মেন্টসে চাকরি করতেন তিনি। জানা যায়, গত বছরের পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকার পদত্যাগের পর নতুন করে স্বাধীনতা পাওয়ার উল্লাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিজয় মিছিলে যোগ দিয়ে রাজধানীর আশুলিয়ায় পুলিশের গুলিতে গুলিবিদ্ধ হন। সে সময় সহযোদ্ধারা তাকে গণস্বাস্থ্য হাসপাতালে নিয়ে গেলেও হাসপাতালে পৌঁছানোর আগেই তিনি শহীদ হন। তার পরের দিন সুজন হোসেনের মৃতদেহ গণস্বাস্থ্য হাসপাতাল থেকে তার নিজ গ্রামে নেওয়া হয়। সন্তানের মৃত্যুর খবরে পরিবারটি দিশেহারা হয়ে পড়ে। পুরো এলাকা জুড়ে শুরু হয় শোকের মাতম।
সেই দিন বাদ আসর তার জানাজা ও শেষকৃত্য সম্পন্ন করা হয়। পরবর্তীতে সুজনের বাবা বাদী হয়ে সাবেক প্রতিমন্ত্রী ও স্থানীয় এমপি লালমনিরহাট জেলা আওয়ামী লীগের সভাপতি মোতাহার হোসেন সহ একশো আঠাইশ জনকে আসামি করে ঢাকা আশুলিয়া থানায় একটি হত্যা মামলা করেন। সেই মামলার তদন্তের জন্য সুজনের লাশটি কবর থেকে উত্তোলন করা হয়েছে। শহীদ সুজনের শারীরিক প্রতিবন্ধী বাবা শহীদুল ইসলাম গণমাধ্যম কর্মীদের বলেন, পাঁচজনের অভাবী সংসারের হাল ধরেছিল আমার একমাত্র ছেলে। পুলিশের গুলিতে সেই ছেলে নির্মমভাবে নিহত হওয়ার পর পুরোপুরি থেমে গিয়েছে সংসারের চাকা। অসচ্ছল পরিবারটির পাশে এখন পর্যন্ত নামমাত্র সহযোগিতা ছাড়া তেমন কোনো ব্যক্তি বা দল দাঁড়ায়নি। এমতো অবস্থায় পরিবারটির জন্য সমাজের সজ্জন ব্যক্তি ও সরকারি সহায়তার বিশেষ প্রয়োজন। এই বিষয়ে গণমাধ্যম কর্মীদের এক প্রশ্নের জবাবে লালমনিরহাট জেলার হাতীবান্ধা থানার ওসি মোহাম্মদুন্নবী বলেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহত সুজনের লাশ বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে কবর থেকে উত্তোলন করে ফরেনসিক রিপোর্টের জন্য রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হলো। Anisul Islam Rajib, U T V Bangla online desk, Lalmonirhat.
Viewers, এই ছিল লালমনিরহাট জেলা থেকে সংগৃহীত আপডেট নিউজ লালমনিরহাট অনলাইন অনুসন্ধানী নিউজ টিমের আজকের এখনকার লালমনিরহাট জেলার সর্বশেষ প্রধান আপডেট সংবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আবারও প্রতিদিনের মতো লালমনিরহাট জেলার সর্বশেষ প্রধান আপডেট সংবাদটি আপনাদেরকে জানাতে সরাসরি যুক্ত হব update news Lalmonirhat U T V Bangla online সংবাদে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, লাইক, কমেন্ট, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করে update news Lalmonirhat U T V Bangla অনলাইনের সাথে সংযুক্ত থাকুন। ভিউয়ার্স, আমাদের আপডেট নিউজ লালমনিরহাট অনলাইন সংবাদ ইউটিউবে দেখতে ব্রাউজ করুন YouTube slash update news Lalmonirhat nine দশমিক থ্রি। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আরও একবার অশেষ ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।